আগামী 6 মাসে আমি যদি আমার তিনটা বইয়ের 10টা চ্যাপ্টার শেষ করতে যাই, তাহলে আমার পার মান্থ কয়টা চ্যাপ্টার পড়তে হবে আর শেষ করতে হবে, আর পার ডে কয়টা করতে হবে। ছন্দ ছাড়া রুটিনে যেন জীবনটা চলতেছে। কেন ভাইয়ারা তোমার এমন হচ্ছে যে একদিন সকালে খুব ভোরে উঠতে পারতেছি, তো বাকি 3 দিন আর হচ্ছে না, তারপর একদিন অনেক বেশি পড়ালেখা করতে পারতেছি, তো আরও 2 দিন হচ্ছে না। কেন হচ্ছে না? এটার কারণ হচ্ছে ল্যাক অফ ক্লিয়ার গোলস, অর্থাৎ তোমার সুস্পষ্ট কোনো লক্ষ্য নেই। তোমার এই সুস্পষ্ট লক্ষ্য না থাকার কারণে যে প্রবলেমটা হচ্ছে যে তোমার প্রপার একটা প্ল্যানিং হচ্ছে না, যে তুমি আসলে কি প্ল্যান মোতাবেক সামনে অগ্রসর হবা, তোমার প্রপার প্ল্যানিং হচ্ছে না, এজন্য তোমার আসলে রুটিনটাও গোছালো হচ্ছে না। যেমন তুমি যদি ভাইয়া একবার দেখো যে তুমি ইঞ্জিনিয়ারিং মানে তুমি ইঞ্জিনিয়ারিং পড়তে চাও বা তুমি ধরো মেডিকেলে পড়তে চাও, তাহলে কিন্তু তোমার পড়ালেখার স্টাইলটাই দুইটা স্টেজের জন্য আলাদা হবে। আবার তুমি যদি ভাবো যে না, আমি আমার গ্র্যাজুয়েশন এই দেশে করব না, বাইরের দেশে করব, তখন কিন্তু তোমার ফুল স্ট্র্যাটেজিটাই আলাদা হবে। সো ভাইয়া তোমাকে প্রথমে ঠিক করতে হবে যে তোমার গোলটা আসলে কি, ঠিক আছে? প্রথমে তোমাকে ঠিক করতে হবে যে তোমার জীবনের লক্ষ্যটা আসলে কি, যে তুমি কি হতে চাও। আর এই ক্ষেত্রে আরেকটা প্রবলেম, আমরা অনেক সময় ভাবি যে আমি ফিজিক্সের চলতড়িৎ ভালো পারি, that's mean আমাকে ইঞ্জিনিয়ার হইতে হবে, বিশেষ করে ট্রিপলের ইঞ্জিনিয়ার। আবার আমরা অনেক সময় ভাবি আমি ম্যাথ ভালো পারি, that's mean somehow কোনো একটা সাবজেক্টের ইঞ্জিনিয়ারিং আমাকে পড়তে হবে। কিন্তু ভাইয়া না, এই কাজটাও করা যাবে না। তোমাকে আগে দেখতে হবে কোন প্রফেশনটা তোমার বেশি পছন্দ, অথবা কোন প্রফেশনে তুমি তোমাকে নিজেকে দেখতে চাও। সাবজেক্টের হিসাব পরে করবা, ঠিক আছে? সাবজেক্টের হিসাব পরে করবা, আগে তুমি কোন প্রফেশনে নিজেকে দেখতে চাও এটা আগে ফিক্সড করবা। মেডিকেলে পড়তে হইলেও কিন্তু ফিজিক্স দরকার পড়ে, মেডিকেলে তুমি যদি পড়তে যাও ওইখানেও কিন্তু কেমিস্ট্রির দরকার পড়ে। তুমি ইংরেজি ভালো পারো এর মানে এই না তোমাকে ইংরেজি সাহিত্য পড়তে হবে, ওইটা কিন্তু ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতেও দরকার পড়ে, তার কারণ ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটির বইটাও কিন্তু ইংরেজিতেই লেখা হয়। সো তোমাকে প্রথমে ঠিক করতে হবে তোমার গোলটা কি। গোল যখন তুমি একবার ফিক্সড করবা, তারপর তোমাকে ওই অনুসারে প্ল্যান করতে হবে যে এখন কিভাবে আগাবো। সো তুমি একটা টার্গেট ফিক্সড করবা যে আজ থেকে 6 মাস পর আমাকে এই জায়গাটাতে পৌঁছাইতে হবে। তো এইটার জন্য তোমাকে প্ল্যানিং করতে হবে যে তুমি প্ল্যান করলা যে তাহলে এই জায়গাটায় পৌঁছাইতে হলে আমাকে কি কি করতে হবে। আগামী 6 মাসে আমি যদি আমার তিনটা বইয়ের 10টা চ্যাপ্টার শেষ করতে যাই, তাহলে আমার পার মান্থ কয়টা চ্যাপ্টার পড়তে হবে আর শেষ করতে হবে, আর পার ডে কয়টা করতে হবে। এইভাবে তুমি একটা প্রপার প্ল্যানিং সেট করবা। এইভাবে তুমি যদি ভাই আগায় যাও তাহলে তুমি অবশ্যই অবশ্যই সফল হবা। Thank you.